স্টেট কমিটির চেয়ারম্যান জনাব জাহাঙ্গীর হোসেন মোল্লা এবং আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন কোম্পানির সুযোগ্য সিইও স্যার জনাব গিয়াসউদ্দিন এবং মঞ্চে উপবিষ্ট আমাদের সম্মানিত এসডিএমডি গণ এবং আজকের অনুষ্ঠানের আহ্বায়ক জনাব মিজানুর রহমান স্যার সহ সারা বাংলাদেশ থেকে আগত সকল স্তরের কর্মী এবং কর্মকর্তা বৃন্দ, সকলের প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। প্রথমে আমি অভিনন্দন জানাচ্ছি সকল এফএ থেকে ডিএমডি গণ যারা যোগ্যতা অর্জন করে আজকে এই সম্মেলনে অংশগ্রহণ করেছেন, তাদেরকে অভিনন্দন, ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের এই অনুষ্ঠানের আয়োজক আমাদের ডেভিড গ্রিন, আমাদের ম্যানেজমেন্টের যারা আছেন, তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে একটি সফল সম্মেলন আমাদেরকে উপহার দিতে পেরেছে। খুব সুন্দর লাগতেছে আজকে আয়োজনগুলো। বরাবরই আমি আমি প্রশংসা করি আমাদের যারা আয়োজক থাকেন, বিশেষ করে আমাদের আহ্বায়ক এবং আমাদের জাকির স্যার, পারভেজ স্যার, তারা সবসময় কর্মীদেরকে সন্তুষ্ট রাখার জন্য অক্লান্ত পরিশ্রম করেন। আমি তাদেরকে স্পেশালি ধন্যবাদ দিচ্ছি। পাশাপাশি আজকে আমাদের যারা কর্মীরা সফল হয়েছে, যারা এখানে আসছেন, বক্তব্য দিয়েছেন, তাদের প্রত্যেকের কথাগুলো শুনছি। এখান থেকে উপলব্ধি করা যায় কিভাবে সফলতা অর্জন করা যায়। আজকে এমডি স্যার আমাকে বললেন যে সফলতার কিছু কথা আজকে আমাদেরকে বলতে, অবশ্যই আমরা বলবো কিভাবে সফল হওয়া যায়। সফলতার গল্প বলতে গেলে আমাদেরকে প্রথমেই যেটা থাকতে হবে রিক্রুটমেন্ট, নতুন কর্মী রিক্রুটমেন্ট। নতুন কর্মী রিক্রুটমেন্ট ছাড়া আমাদেরকে সফলতা করা যাবে না। আমি এর আগে সম্মেলনে বলছি, লিডার্স can make leaders. একজন প্রকৃত লিডার প্রকৃত লিডার তৈরি করতে পারবে। আমি এই কথাটাই বলবো যে আজকে গতকালকে আমাদের ইসমাইল সাহেব বলে গেছেন, যে ছেলেটা নাচলো দিনাজপুরে, আমরা প্রথমে ভাবি নাই, কিন্তু এখন মনে হইতেছে যে নাচ, যে নাচতে পারে সে নাচাইতেও পারে, ঠিক আছে, যে সফল হতে পারে সে সফলতা তৈরি করতে পারে। তা আমরা সফলতা দেখছি, আমাদের ইয়াং লেডিকে দেখছি, অনেকে আমরা নিজেরাই অনেক বড় মনে করি, কিন্তু একটা কথা আছে, গাছ যখন বড় হয় আর গাছটা যখন ফলে ভরে যায়, গাছটা কিন্তু লুয়ে যায়, ঠিক আছে? যে গাছটা ফল বেশি হয় সেই গাছটা কি হয়? লুয়ে থাকে। আর যারা ব্যবসায়িকভাবে সফলতা অর্জন করে তাদের মধ্যে বিনয়ী, ধৈর্যতা এগুলা চলে আসে। আপনাকে সফল হতে হলে বিনয়ী হতে হবে, পরিশ্রম পরিশ্রমী হতে হবে, ধৈর্যশীলতা থাকতে হবে। আপনি যখন বড় হবেন তার সাথে সাথে আপনার আচরণ শৃঙ্খলা বোধ থাকতে হবে, আনুগত্য থাকতে হবে। আজকে এই কথাগুলোই কিন্তু আমরা যারা সফল হয়েছি তাদের মুখ থেকে কিন্তু আজকে শুনছি। আনুগত্য, সিনিয়রের প্রতি আনুগত্য। যেই সিনিয়র তার বসের প্রতি আনুগত্য থাকবে না, বসের কমান্ড মানবে।